হাই গাইস, আমি বৈশাখী, এই যে তোমাদের সামনে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি আর দিদি রেডি হয়ে পড়েছি তো রথের মেলায় যাওয়ার জন্য। তো দেখো টোটো চলে এসেছে, আমরা সবাই বেরিয়ে পড়েছি। যাওয়া বলতে গেলে আমি, মা, দিদি আর রিভু আর হাসি খুশি গিয়েছি। তারপরে এই যে কথা বলতে বলতে চলে এসেছি। রথের মেলাতে কত ভিড় দেখতেই পাচ্ছ। মন্দিরে ঢোকার সময় দেখছি এই মাসিমা সবাইকে তিলক পরাচ্ছে। তো আমরা দেরি না করে প্রথমে তিলক পরিয়ে নিলাম। প্রথমে মাকে তিলক পরিয়ে দিল, তারপরে দিদিকে, তারপরে হাসি খুশিকে, তারপরে এই যে আমাকে তিলক পরিয়ে দিল। তারপরে তিলক টিলক পরা হয়ে গেলে আমরা ভেতরে চলে গেলাম, দিয়ে একটু গান টান শুনলাম। গান টান শোনার পরে আমরা একটু বেরিয়ে পড়লাম যে মেলা থেকে কিছু কেনাকাটার জন্য। তারপরে দেখতে পাচ্ছি এই যে কত কিছু, এখান থেকে কিছু জুয়েলারি কেনার পর আমরা পাশেই ছিল কাঁসার দোকানে, সেই দোকানে চলে গেছিলাম। সেখানে কেনাকাটা করা বলতে আমি একটা মালা নিয়েছি, তারপরে দিদি একটা আংটি নিয়েছে। বললো কোন কালারটা ভালো লাগছে নাকি দেখ, আমি বললাম এটাই ভালো লাগছে। তারপরে এই দুটো মালা নিয়েছে হাসি খুশির জন্য। তারপর সেখান থেকে চলে এসেছি। রিভু যে বাঁশি কিনেছে, বেলুন টেলুন অনেক কিছু কিনেছে, ফাটিয়ে ফেলেছে। তো রিভু খালি এদিকে ঘুরছে এদিকে ঘুরছে, আর ওখানে যে হরে কৃষ্ণ মানে হচ্ছে তখনই রিভু হরে কৃষ্ণ করে হাত তুলে ফেলছে। অনুষ্ঠান শেষে আমরা চলে গেছিলাম খিচুড়ি খেতে। আমি, রিভু হাসি খুশি খেয়েছি, মা আর দিদি খায়নি কারণ বিপত্তারিণী পুজো করেছিল তাই আর কি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়ছিলাম বাড়ি যাওয়ার সময়। তখন দিদি বললো চল ব্যাগ কিনে আনি। এই প্রথম ব্যাগটা আমি মানে নিয়েছি, দিদি বললো তোকে ভালো লাগবে। আর দিদির হাতে এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা দিদি নিজের জন্য নিয়েছে আর হাসি খুশির জন্য এই দুটো ব্যাগ কিনে দিয়েছে। তো ব্যাগগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো এখন এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। Tata, thanks for watching.